আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনি যদি ক্ষুধামন্দার সমস্যায় ভোগেন বা আপনার যদি শারীরিক উচ্চতা এবং শরীরের ওজন একেবারেই কম হয়ে থাকে, অথবা আপনার শরীরে ক্যালসিয়ামের শোষণের ঘাটতি থেকে থাকে বা আপনার মাসল প্রোটিন তৈরিতে সহায়তা না করে থাকে, তাহলে এল-লাইসিন বা lysivin ট্যাবলেটটি আপনার জন্য। এই lysivin ট্যাবলেটটিতে রয়েছে মাল্টিভিটামিন উইথ এল-লাইসিন, যা আপনার শরীরে নানান ধরনের Vitamin এবং মিনারেলসের ঘাটতি পূরণ করবে। এতে রয়েছে vitamin B1, vitamin B6, vitamin B12, vitamin D3 এবং Vitamin সি এবং Vitamin এ। এছাড়াও রয়েছে ফলিক অ্যাসিড এবং এল-লাইসিভিন। তো এই ওষুধটি আপনার শরীরের নানান ধরনের ভিটামিনের ঘাটতি পূরণের পাশাপাশি আপনার খাবারের প্রতি রুচি আনবে, আপনার শরীরের ওজন বৃদ্ধি করবে, আপনার উচ্চতা বৃদ্ধি করবে, আপনার নতুন ত্বক তৈরিতে সহায়তা করবে। তো এই ওষুধটি সেবন করার নিয়ম হচ্ছে আপনাকে একটি করে ট্যাবলেট দৈনিক 3 বার সেবন করতে হবে, একটানা 3 মাস। এটি সেবন করার মাধ্যমে আপনার শরীরের নানান ধরনের ভিটামিনের পাশাপাশি আপনার খাবারের প্রতি রুচি আসবে, স্বাস্থ্য বৃদ্ধি পাবে এবং ওজন বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও এই ওষুধটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর খুচরা মূল্য হচ্ছে 120 টাকা।